Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা পলিটেকনিকে বর্তমানে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের সামনের মঙ্গলবার থেকেই কিন্তু সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এবং অঙ্কের সাজেশানের জন্য অনেকেই বলেছিলে, সেই জন্য অলরেডি আমি দু তিনটে ভিডিও করেছি, তোমরা দেখে নিতে পারো পুরোনো ভিডিও। আজকে আরেকটা সাজেশান নিয়ে চলে এসেছি, যেখানে ডেরিভেটিভের যে অঙ্কগুলো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, যেগুলো পরীক্ষায় আসতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করে দেবো। দেখো, আমি এখন আপাতত আছি চ্যাপ্টার 5-এ সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটা নিয়ে। কয়েকটা চ্যাপ্টার অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, ওগুলো তোমরা দেখে নিলে বুঝতে পারবে। সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের কিন্তু কয়েকটা অঙ্কই বলে দেবো, তার মধ্যেই কিন্তু অঙ্ক পরীক্ষায় আসবে, সেই অঙ্কগুলোই শুধুমাত্র তোমাদেরকে করতে হবে ভালো করে। দেখো, তার মধ্যে প্রথম একটা অঙ্ক বলবো, এই অঙ্কটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভও রয়েছে, ঠিক আছে। X to the power m into y to the power n equal to x plus y to the power whole to the power, এটা এম ফার্স্ট অর্ডার যেটা রয়েছে এম প্লাস এন আছে এখানটা, এম প্লাস এন। তো এই অঙ্কটা কিন্তু ফার্স্ট অর্ডার ডেরিভেটিভের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ এটা দেওয়া থাকবে, বলবে ডিওয়াই ডিএক্স সমান কত, এটা ইকুয়াল টু দেখবে এক্স বাই ওয়াই, নাহলে ওয়াই বাই এক্স মোটামুটি একটা হবে। এটা উদাহরণেও রয়েছে, তিনবার মোটামুটি সালে পড়েছে। এম এন এর জায়গায় কখনো কখনো পি কিউ দেওয়া থাকে, কখনো কখনো সংখ্যা দেওয়া থাকে 3 4 এরকম থাকে, কিন্তু সেম অঙ্ক কিন্তু পড়েছে। এই অঙ্কটা ফার্স্ট অর্ডারের জন্য অবশ্যই খুব ভালো করে তোমাদেরকে করতে হবে। তারপরে দেখো, সেকেন্ড অর্ডারের এই অঙ্কটাও ভীষণ ইম্পর্টেন্ট, তিনের দাগের একেরটা, এটাও কিন্তু তোমরা ভালো করে রেডি করে নিও। দেখো এখানে করাই রয়েছে, এটা এ সরকারের বই থেকে আমি বলছি, এটা হলো। তারপর দেখো একবারে চলে আসো, যেগুলো ইম্পর্টেন্ট দাগ সেগুলোই বলবো, পরীক্ষায় আসার চান্স যেগুলোর বেশি সেগুলো নিয়ে বেশি গুরুত্ব যেগুলো রয়েছে সেগুলোই আলোচনা করব এখন আপাতত। এবার দেখো ছয়ের দাগের এই যে তিনটে অঙ্ক, ছয়ের দাগের তিনটে অঙ্কই ভীষণ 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 ইম্পর্টেন্ট, ভিভিআই দিয়ে রাখো, তিনটে অঙ্কের মধ্যে একটা আসতে পারে। আমি দেখো অঙ্ক একদম কমিয়ে দিচ্ছি, তবে যেগুলো কমিয়ে দিচ্ছি তারপরে তোমরা আবার সাজেশান করতে যেও না, তাহলে কিন্তু মুশকিল হবে, ঠিক আছে। যেগুলো বলছি এগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করো। তারপরে দেখো, তারপরে সাতের দাগের 1 এবং 2, এই দুটোও খুব ইম্পর্ট্যান্ট। সাতের দাগের 1 2 এই দুটোও ভালো করে করতে হবে। তারপরে দেখো এখানটায় একটু কম ইম্পর্টেন্ট এই জায়গাটা, আটের দাগ নয় দাগ, একদম চলে আসো নয়ের দাগে। নয়ের দাগটা পুরো, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা দাগ, নয়ের দাগটা, ঠিক আছে। এটাও খুব খুব ভালো করে তোমরা করো। তারপর করবে দশের দাগের 2, দাগটা নিয়ে নাও, নয়ের দাগের পর দশের দাগের 2, তারপর বলছি দশের দাগের 3, দশের দাগের 4, 2 3 4, এই তিনটেও খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে এই চ্যাপ্টারে যদি বলা হয় সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক কোনগুলো, সেগুলো হচ্ছে এই চারটে অঙ্ক এই চ্যাপ্টারে সব থেকে ইম্পর্টেন্ট। এর বাইরে কিছু অঙ্ক করার দরকার নেই। দেখবে ওই 8 থেকে 10টা বা একটু বেশি 12-14টা অঙ্ক হয়তো এই চ্যাপ্টারে দিয়েছি, তার মধ্যেই কিন্তু তোমাদের সেমিস্টারে আশা করছি এসে যাবে, ঠিক আছে। সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের একটা অঙ্ক, 11 দাগেরটা সব থেকে ইম্পর্টেন্ট, এটা সব থেকে ভালো করে করবে।
তারপর নয়ের দাগেরটাও খুব ইম্পর্টেন্ট, তারপর ছয়ের দাগেরটা, এইগুলো একটু বেশি ভালো করে করতে হবে। দেখো সেকেন্ড অর্ডার ডেরিভেটিভে মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট বলে দিলাম, এর বাইরে কিচ্ছু করার দরকার নেই। এবার আমরা চলে আসছি একদম ফার্স্ট অর্ডার ডেরিভেটিভে। দেখো ফার্স্ট অর্ডার ডেরিভেটিভে এসে গেছি আমরা, এখানে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ। দেখো প্রথমের দিকের অঙ্কগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, এগুলো নাও করতে পারো তোমরা। এই অঙ্কটা কিন্তু এমসিকিউর জন্য বা শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট এটা, কারণ এটা সাইন ইনভার্স এক্স আর এটার মান হবে cos inverse x, cos inverse x দুটো, তাহলে sine inverse x equal to cos inverse x equal to pi by 2 হয়ে যাবে, sine inverse x plus cos inverse x, তাহলে ডিওয়াই ডিএক্স সমান শূন্য হবে। এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আর বড় কোশ্চেনের জন্য এই আটেরটা নয়েরটা করে রাখতে পারো এখানের, ঠিক আছে। তারপর এখানে চলে আসো, তিনের দাগের একেরটা করে রাখতে বলবো তোমাদের, একেরটা চারেরটা। তারপরে একদম এখানে চলে আসো, এখানের অঙ্কগুলো একটুখানি ইম্পর্টেন্ট রয়েছে। ধরো কোন অঙ্কটা যেন এইটা ইম্পর্টেন্ট রয়েছে, এটা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, এই দুটো একটু করতে পারো ভালো করে, আর সাতেরটাও করে নিও। তারপর দেখো এখানটা এই ছয়ের দাগেরটা ইম্পর্টেন্ট রয়েছে, তার মধ্যেই ছয়ের দাগের এগুলো একটু করে রেখো, একেরটা চারেরটা ছয়েরটা এগুলো একটু করে রেখো। এরপরে আসল ইম্পর্টেন্ট দাগ হচ্ছে যে 6 থেকে শুরু হচ্ছে, একদম ভিভিআই দাগ এটা, ঠিক আছে, এই দাগটা খুব ইম্পর্টেন্ট, ভিভিআই দাগ একদম। তার মধ্যে আবার ছয়ের দাগের যদি সব থেকে ইম্পর্টেন্ট বলা, এটা অলরেডি বলেছিলাম, এটা ভিভিআই, ঠিক আছে, এটা। তারপরে এগুলো ভিভিআই। ছয়ের দাগের ভালো করে বেশি করতে বলবো 1, দুয়েরটা তো অনেক ভালো করে করো, তারপরে চারেরটাও ইম্পর্টেন্ট, সাতেরটাও ইম্পর্টেন্ট, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে একটা দুটো করতে বলবো, তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট যদি তোমরা জানতে চাও তাহলে এটা আটের দাগে 3, আটের দাগে 3, আটের দাগে 4, এগুলো বলবো একটু ভালো করে তোমরা, আটের দাগে সরি 3, আট দাগের 5, এগুলো একটু ভালো করে করো। তারপরে আটের দাগের 7টাও দেখতে পারো। নেক্সট দেখো, তারপরে ইম্পর্টেন্ট যদি বলি নয়ের দাগের, এখানে আমি সাজেশান কিন্তু করব না, এই জায়গাটা ভিভিআই, এই দাগটা পুরোটাই তোমরা করার চেষ্টা করো। তার মধ্যেই 1, 2 এগুলো তো খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে, 1 2, তারপরে এখানে রয়েছে চারেরটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ এগুলো বারবার সালে এসেছে। তো নয়ের দাগে তোমরা সাজেশান করতে যেও না, এই দাগটা চেষ্টা করো পুরোটাই করার, ঠিক আছে। এরপর দেখো বেসিক্যালি আমরা এটা আছি ইউনিট ফোরে, কয়েকটা ইউনিটে অলরেডি সাজেশন দিয়েছি। ইউনিট ফোরের তার মানে কোনগুলো বলে দিলাম দেখো, ইউনিট ফোরের বলে দিলাম এইটা first order derivative, first order derivative, second order derivative থাকছে, Limit, Continuity আর ফাংশন। ওটা একটু দেখে নেই কি রয়েছে। দেখো ফাংশনের ক্ষেত্রে তোমরা এই ধরনের অঙ্কগুলো একটু করে যেতে পারো, এটা ঠিক আছে, এটা এই ধরনের অঙ্কগুলো একটু দেখে যাবে, এটা প্রমাণ করতে দিতে পারে। বেসিক্যালি এখানে বলবো সালের কোশ্চেন যেগুলো সালে এসেছে সেগুলো একটু ভালো করে করে নিও। দুয়ের দাগের অঙ্কগুলো, মডেলগুলো, এই মান বসানোগুলো এখানের মধ্যে আসতে পারে, শর্ট কোশ্চেন তবে সব আসবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো আরও কোশ্চেন যেগুলো পিরিয়ডিক ফাংশন কোনটা জিজ্ঞেস করবে, যে অড ফাংশন কোনটা, ইভেন ফাংশন কোনটা, সব এমসিকিউ বা দু নম্বরের যে কোশ্চেন তার জন্য কিন্তু এগুলো আসতে পারে। তারপরে পিরিয়ডিক ফাংশন কোনগুলো হবে, এগুলোও দু নম্বরের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। ফাংশনে মোটামুটি এগুলো করলেই হবে। এরপর দেখো যে চ্যাপ্টারগুলো বেসিক্যালি কম অঙ্ক বলছি, তোমরা কিন্তু এখানে অবজেক্টিভ টাইপ, সাবজেক্টিভ টাইপ একটু দেখে নিতে পারো, কারণ ওখানে বেশি অঙ্ক নেই, ঠিক আছে। যেমন ফাংশনের অবজেক্টিভ টাইপটা একটু দেখে নিলে, আচ্ছা এই ধরনের অঙ্ক কিন্তু একটা আসতে পারে, Continuity চেক করতে বলতে পারে, ঠিক আছে। এই যে যেমন তিনেরটা বলছে discuss the continuity of the function at x equal to 2, তিনটে ফাংশন এরকম ভাগ করে দেওয়া রয়েছে, এরকম একটা কিন্তু অঙ্ক আসতে পারে, এবং বেশি অঙ্ক নেই তো এরকম বলবো তোমাদের একটা করে জাস্ট ছুঁয়ে যেও, এরকম একটা দুটো করে করে নিও, বেশি অঙ্ক তো নেই, যেগুলো আছে একটা দুটো করে দেখে নিও। তারপরে দেখো এখানে লিমিটে চলে এসেছি। এরপর লিমিটে তো প্রচুর অঙ্ক রয়েছে, তার মধ্যে কিছু কিছু অঙ্ক আমি বলে দিচ্ছি যেগুলো একটু দেখে রাখবে। একের দাগের একের অঙ্কটা একটু দেখে রেখো, তারপরে এই চারের অঙ্কটা, তারপরে এদিকে তিনেরটা, তারপরে e to the power alpha x দিয়ে, e to the power m x দিয়ে, 2 to the power 2 x দিয়ে, 5 to the power x, 4 to the power x দিয়ে। দেখো এখানে একই রকম অঙ্ক, তবু একটু দেখে নিতে হবে। তার মধ্যে এখানের মধ্যে এই অঙ্কটা একটু দেখো, এই লগের অঙ্কটা এটা, তারপরে চারেরটা log x minus 1 by x minus e, এটাও দেখো। বেশি ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি এইদিকে, এই যে এইগুলো যখন মিক্স থাকবে, রুটের মধ্যে 1 plus x minus x by log রয়েছে, ঠিক আছে। এটা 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 এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, একটু দেখে দেখে তোমরাও দাগ নিয়ে নাও এগুলো, এই অঙ্কগুলো কিন্তু ভালো করে একটু করতে হবে। তারপরে এই জায়গাগুলো মোটামুটি এটা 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 এগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে তোমার এটা, দেখো মোটামুটি সব টাইপের অঙ্ক বলে দিলাম। তো ইউনিট ফোরটা কিন্তু হয়ে গেল, আর একটা ইউনিটই মোটামুটি আছে, সেটা ট্রিগোনোমেট্রি, তার সাজেশন কালকের দিকে একটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও কোনগুলো বেশি করে ভালো করে প্র্যাকটিস করতে হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে প্রিপারেশন now. Thanks for watching.